আসসালামু আলাইকুম, সুরাইয়া কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন রোস্ট। রোস্টের জন্য প্রথমেই পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিতে হবে। তারপর আগে থেকেই লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিকেন পিসগুলো। গরম তেলে চিকেন পিসগুলো হালকা লালচে করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে। পেঁয়াজ দিয়ে দেব, সাথে তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দেব, সাথে কিছু পেঁয়াজ বাটা দিয়ে দেব, এক চামচ জিরে বাটা দিয়ে দেব, এক চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চামচ আদা বাটা দিয়ে দেব, কিছু কাজু বাদাম বাটা দিয়ে দেব। এবার পরিমাপ অনুযায়ী হলুদ লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, তিন চা চামচ টমেটো সস দিয়ে দেব। মশলাগুলোকে কষিয়ে নিয়ে চিকেন পিসগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নেব। এবার রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা দিয়ে দেব। আগে থেকে জাল করে রাখা গরুর লিকুইড দুধ, দুধে একটা লেবুর রস দিয়ে দেব। এখানে লেবু টক দইয়ের কাজ করবে, যেহেতু টক দই দেওয়া হয়নি এজন্য। এবার গরুর লিকুইড দুধ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণ হওয়ার জন্য। ঢাকনা খুলেই ঘি দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দিব আর ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব কিছুক্ষণ হওয়ার জন্য। ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি। ভিডিও ভালো লাগলে সুরাইয়া কিচেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।